দেখেন, কোরআনের ভিতরে একটা পিপীলিকার ঘটনা আছে, সূরাতুন নামল, একটা সূরা আছে নাম হলো পিপীলিকা। এই পিপীলিকার ঘটনা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে দিছে, কিয়ামত পর্যন্ত এটা কোরআনে থাকবে। এই ফিকির, ওই পিপীলিকা তার কমকে নিয়ে ফিকির করছিল। সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনী আসতেছে, তাড়াতাড়ি কমকে গর্তের পিপীলিকাদেরকে ডাকতেছে, এই তোমরা তাড়াতাড়ি গর্তের নিচে চলে যাও, সুলাইমানের বিশাল বাহিনী আসতেছে। তার ঘোড়ার পায়ের নিচে বইরা পুরা কম ধ্বংস হয়ে যাবে। কমকে বাঁচানোর জন্য একটা পিঁপড়া ফিকির করছে, এই পিঁপড়ার ফিকিরের ঘটনা আল্লাহ কোরআনে তুলে দিচ্ছে। আর একটা হুদুদ পাখির ঘটনা কোরআনের ভিতরে আছে। সুলাইমান আলাইহিস সালাম এই হুদুদ পাখি বিভিন্ন অঞ্চলে যায়, যায় খবর নিয়ে এসে সুলাইমান আলাইহিস সালামকে বলে। এই সাবা নামের এক এলাকায় গেছে, যায় দেখে এক সূর্য পূজারী বা অগ্নি পূজারী এক মহিলা, সে আল্লাহর নাফরমানি করতেছে। সুলাইমান আলাইহিস সালামকে আইসা এই সংবাদ দিল যে তাকে দাওয়াত দেওয়ার জন্য, সে তো আল্লাহর নাফরমানি করতেছে। এই সামান্য একটা ফিকির করার কারণে এই হুদুদ পাখির ঘটনা আল্লাহ কোরআনে তুলে দিচ্ছে। আজকে আমার আপনার নবী 23 বছর জিন্দিগি, পুরা জিন্দিগিটা কাটাই দিচ্ছে উম্মতের ফিকিরে। নবীর দরজা বন্ধ, নবী আর আসবে না। আজকে মসজিদগুলি খালি, কোরআনের সাথে মানুষের কোনো সম্পর্ক নাই, দ্বীনের সাথে সম্পর্ক নাই। সমস্ত মানুষ এক পেরেশানির জিন্দিগি কাটাইতেছে। কি কাটাইতেছে? পেরেশানির জিন্দিগি। যাকেই জিজ্ঞাসা করা হয়, যার অনেক সম্পদ সেও পেরেশানিতে আছে, যে লক্ষ টাকা চাকরিতে বেতন পাইতেছে সেও পেরেশানিতে আছে, যে অনেক বড় ব্যবসায়ী সেও পেরেশানিতে আছে। প্রকৃত শান্তি, যে শান্তিটা আল্লাহ তাআলা দ্বীন মানার কারণে যে শান্তি দান করে, এই শান্তি আজকে দুনিয়াতে নেই।